সব সময় খাবার দাবার তো একই রকম খেয়ে ভালো লাগে না, মুখে রুচিও থাকে না। আর রমজান মাসে তো একভাবে খাওয়া, ভাজা পোড়া খাওয়াটা একদম ঠিক না। সেক্ষেত্রে আমি একটু একটু ভিন্ন ধরনের আজকের ইফতারি তৈরি করব, যেটার জন্য আমার লাগবে নুডলস। আপনারা কিভাবে করেন আমি জানি না, তবে আমি এইভাবেই আমার বরকে এক এক দিন এক এক রকম করে খাওয়াই। সব দিনের ভিডিওটা আমার নেওয়া হয় না, ভিডিও করা হয় না, তার কারণ বিভিন্ন ঝামেলা থাকে, গ্যাস থাকে না, সব সময় ভিডিওটা নেওয়া হয় না। তবে আজকের ইফতারি করব আমি একটু ভিন্ন ধরনের। তাহলে চলুন আমরা দেখতে থাকি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। আপনাদের সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। জানি না এভাবে সবাই খান কিনা, তবে আমি এইভাবে প্রতিদিন এক এক দিন এক এক রেসিপিতে আমি ইফতারি তৈরি করি, যেটা আমার বর খেয়ে যেন বোরিং না হয়, আর আমার নিজেরও খেতে ভালো লাগে না এক জিনিস। আমি সবসময় চাই এক এক দিন এক এক ধরনের খাবার দিব, তাহলে আমার বরের বড় খুশি থাকলো, আমারও ঝামেলা কম হয়। সেক্ষেত্রে এইটা করলে খুব ভালো। তাহলে তাহলে চলুন আমি এই নুডলসটা সেদ্ধ করে নিই। নুডলসটা সেদ্ধ করার জন্য আমি পানি গরম দিয়েছি, পানি গরম, পানি বলক উঠে গেছে। এখন এই বলকের ওপরে আমি নুডলসটা ছেড়ে দেবো। তো অনেকে মনে করবেন যে ইফতারিতে নুডলস, আসলে এটা দেখলে আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝবেন এটা আসলে কি ধরনের হবে। সামান্য একটু তেল দিয়ে দিলাম, তাহলে নুডলসটা আঠালো হয়ে লেগে থাকবে না। এ ধরনের খাবারগুলো খেলে হয় রমজান মাসে আপনাদের অ্যাসিডিটির প্রবলেমটা হয় না, একদমই হয় না। রান্না হয়ে গেছে, আমি এবার চুলা অফ করে দিলাম। এটা এখন বাটিতে ঢেলে নিব। আমি একদম পানি শুকিয়ে ফেলিনি, একটু পানি পানি রেখেছি, দেখে বুঝবেন। হ্যাঁ, একটু পানি পানি রেখেছি, এত শুকানোরও প্রয়োজন নাই। একটা বাটিতে ঢেলে নিলাম। আমাদের একটা নুডলসেই দুজনের ইফতারি হয়ে যায়। নুডলস সেদ্ধ কমপ্লিট। এবার আমি সেদ্ধ করে নিব সাবু। এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম, এটার মধ্যে আমার যতটুকু লাগবে সেই পরিমাণ আমি ভিজিয়ে রেখেছি। এটা সাবু ভিজিয়ে রেখেছি। সাবু ভিজিয়ে রাখলে রান্নাটা খুব দ্রুত হয়। এখানে আমি এই পাতিলে রান্না করব না, আমি এটাতেই রান্না করব। যে পানির পরিমাণটা খুব বেশি যাবে না, কতটুকু পানি দিয়েছি দেখে বুঝতে পারছেন। আমি এরকম করে দিয়ে এখন একটু লো আঁচে রান্না করে নেব। আর সাবু চুলার জালও জ্বালিয়ে দিলাম। এটা এখন নাড়তে হবে, না নাড়লে কিন্তু জমে যাবে নিচে। সাবুর দানাগুলা যেন গোটা গোটা থাকে, আমার দানাগুলাই কাজে লাগবে। চুলা অফ করে দিয়েছি, সাবু সেদ্ধ হয়ে গেছে। একটু গরমের মধ্যে থাকলে এই সাদা দানাটা ঠিক হয়ে যাবে। ইফতারেরও সময় হয়ে আসছে। আমি এই স্ট্রেনারের সাহায্যে এই সাবুগুলো, সাবুদানাগুলো সেকে নেব।
গেছে, এগুলো পানিগুলো আমি ফেলবো না, কোনো কিছুতে মার দিয়ে ফেলবো। সাবুর মারটা কিন্তু একদম নতুন কাপড়ের মতো হয়, আপনারা চাইলে এভাবে মার দিতে পারবেন। আর আমি শুধু এই দানাটুকু নিব, দেখছেন কতটুকু দানা আসছে, এই দানাটুকু আমি নিয়ে নেব। করে নেওয়া হয়ে গেছে, এবার এটা সেকেও নিয়েছি। এবার যাব ইফতারিটা রেডি করতে। চলুন তাহলে আমরা এবার ইফতারিটা রেডি করি। ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম।
এখানে সেদ্ধ করে রাখা নুডলস, সাবু, কাঠবাদাম, কিশমিশ, টক দই, আপেল কুচি করে দিয়েছি।
এভাবে কেটে আমি কলাটা দিয়ে দিব, কেটে স্লাইস করে দিয়ে দিবেন। এটা ছিল বুট, পেঁয়াজি, শসা কেটে রাখছি। আর এটা এখানে ইফতারি এগুলো দেখলেন, মানে কত মজার একটা আইটেম, সেটা দেখুন কত মজার একটা আইটেম। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ইফতারির সময় রোজা থেকে সারাদিন রোজা থাকার পরে যখন এরকম একটা ঠান্ডা খাবার পেটে যায়, তখন পেটটা অনেক ভালো থাকে, শরীরটাও খুব ভালো থাকে। আর পরবর্তী রোজাগুলোতে কষ্ট কম হয়। অ্যাসিডিটির সমস্যা হলে কিন্তু রোজা থাকা অনেক কষ্ট হয়ে যায়। এটা এখন সবগুলো একসাথে মিক্সড করে নিয়ে আপনারা খেয়ে নিতে পারবেন ইফতারির সময়। ইফতারির দশ মিনিট আগে রেডি করে নিলেই হয়ে গেল। টেস্টিও যেমন পুষ্টিও তেমন, স্বাস্থ্যের জন্যও অনেক ভালো। ব্যাস, আমার ইফতারি আজকে রেডি। এইভাবে ইফতারি তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কে কে এইভাবে তৈরি করে খান। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে। তাই আর দেরি কেন, তাহলে সাবস্ক্রাইব আর ফলো করে ফেলুন। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।